আমি না তোর বন্ধু।
যাইম।
আচ্ছা, ভূতের ওই গাছটা কোন দিকে, ডাইনে না বামে?
ডাইনে।
তাহলে বামে। হে দাড়ি মারি দেখকে তো মনে হয় কি আছে এইটাই হে গাছ।
দেখে মনে আর কিস্তা নাই, তুই মন্ত্রটা কইলা।
তুই ক।
না তুই ক।
হ্যাঁ তুই ক।
আরে না তুই ক। সি
ভূতের দেশে যাইতে চাই, ভূতের রাজার পাছা খাই।
হা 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 হা। তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলেই তোরা যাইতে পারবি ভূতের দেশে।
জি আপনি বলেন কি প্রশ্ন?
আমি সকালে পাতলা, দুপুরে মোটা, রাতে গায়েব, আমি কে?
মায়া মায়া গো, এটা আবার কিতা?
পাইছি, ছায়া।
সাবাস। দ্বিতীয় প্রশ্ন, যত বড় তত হালকা, জিনিসটা কি?
এ বন্ধু, এটা হাতি।
হেই বেটা, হাতি কেমন তারা? হাতি দিয়ে বড় হইলে বেটা এক সের ওজন হয়।
ফেলছি বিমান।
পাইছি, বেলুন।
সঠিক উত্তর। তৃতীয় প্রশ্ন, ভূতের দেশে কেন যাইতাছস?
এইটা তো একদম সোজা, ওই যে আমার বউরে ভালো করতে।
হয় নাই, আর দুইবার সুযোগ পাবি।
হ্যাঁ পাইছি, আমরা ঘুরতে যাইতে আছি।
হয় নাই, শেষ সুযোগ।
এই বেড়া, ও তো আমরা মন্দিরের মধ্যেই আছে।
কি?
এ আমরা ভূতের দেশে যাইতাম চাই, ভূতের রাজার পাশা খাইতাম।
হইছে। ওই পাশে তাকা, দেখ একটা চাদর।
ওই চাদর দিয়ে হরমুখী ঘরের ভিতরে এক সের চাদরের বস্তা।
এটা যেমন তেমন চাদর না, এটা জাদুর চাদর। এটার উপরে গিয়া দাঁড়া, তোদেরকে ভূতের দেশে নিয়ে যাবে।
ঠিক আছে, টাটা বাই বাই।
মায়া মায়া গো, আমার তো এই জায়গায় কিস্তা ঠিক মনে হইতাছে না।
এই জায়গা ঠিক মনে হইতেছে? মোর আব্বা হা করে আসে কেডা?
আমার তো ডর হইতাছে।
এবারে এই তুই হলি কি?
বন্ধু ডরে মুইতে দিছি।
এই ভূত কই?
এই যে আমি, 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 এই যে।
ভূত ভাই, ভূত ভাই, আপনি আমারে মাইরুন না ভাই।
আমি তো তকরে মারমু না, আমি তো করে খামু।
তুই কি তোর ভাই? তোরা বেটা আমি আগে কইছিলাম আমি আইতাম না।
তুই না আমার বন্ধু?
নেন আমারে খাইন।
পুরা গন্ধে ভরাই ফেলাইছে, এই দেশটারে তো বাসাই দিলি।
ও কি সুগন্ধ, পুরা তাজা গন্ধ। এই, আর দুই চারটা মার। হ্যাঁ টাক্কু, তোরে আমার খুব ভাল লাগছে। আমি তোরে খামু না, আমি তো খামু। আরে ওরে বাবারে, এইটা আবার কি? ও
উমায়া মায়া গো বন্ধু, তুই এটা কি সর মারলি? ভূত তো করে ফলাইছে।
এবার মোরাও পলাই। এই কোন দিকে যাও যায়, ডাইনে না বামে? ডাইনে না বামে?
বামে বামে।
তাহলে ডাইনে যাই।